লাইট, ক্যামেরা, অ্যাকশন মানেই সিনেমার যত ডায়লগ, কিন্তু বাস্তবেও যে এরকমটা হয় কেউ কখনো কল্পনাও করেনি। বলছিলাম বাংলাদেশের সাভারের নবীনগরে জাতীয় স্মৃতিসৌধের এই দৃশ্যটির কথা, যা আমাদের ক্যামেরাবন্দি হয় এবং সেখানে দেখা যায় ছবি তোলা নিয়ে ফটোগ্রাফারের সাথে একজনের বাকবিতণ্ডা। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ একটি অন্যতম পবিত্রতম স্থান, যেখানে সারাদিনই কম বেশি অনেকেই ঘুরতে আসেন। কেউ কেউ নিজের ফোনেই সেলফি ওঠেন শখের বশে, আবার কেউ কেউ ফটোগ্রাফার দিয়ে তাদের ইচ্ছে মতো পছন্দসই ছবি তোলেন। কিন্তু এবার দেখা গেল ছবি তোলা নিয়ে একজনের সাথে ফটোগ্রাফারের বাকবিতণ্ডা। এক পর্যায়ে হাতাহাতি, যা আশপাশের মানুষের কাছে মোটেও ভালো লাগেনি। খোঁজ নিয়ে জানা গেল মোট 12টি ছবি তুলে মাত্র 3টি ছবি নিতে চাইলে বাজে ফটোগ্রাফারের সাথে আপত্তি, যা এক পর্যায়ে হাতাহাতিতে রূপ নেয়, যা দেখে মানুষ অনেকটাই বিব্রত বোধ করে। এমন পরিস্থিতি যেন কখনোই চোখে দেখেনি, যেমন ফিল্মি স্টাইলে তাদের মধ্যে হাতাহাতি হয়। Mohammad Anwar Hossain, Bhurungamari News, desk report.